আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল বলে দেব, একটি তদবির বলে দেব। এটা আপনারা যে কাজ করবেন এটার দ্বারা অবশ্যই আপনারা উপকার পাবেন ইনশাআল্লাহ। খুব দৃঢ় বিশ্বাস রাখবেন মহান আল্লাহ তাআলার উপর। অবশ্যই তো আপনাকে যদি প্রশ্ন করা হয় যে সব কাজ করার মালিককে, তখন আপনিই উত্তর দেবেন আল্লাহ তাআলা। আপনাকে যদি আবারও প্রশ্ন করা হয় আল্লাহ ছাড়া যদি কোনো কেউ কোনো কিছু করতে চায়, আল্লাহ যদি এটাকে না করতে দেন তাইলে কি কেউ কোনো কিছু করতে পারবে? এটার উত্তরে আপনি বলবেন না, কোনো অবস্থাতেই সম্ভব না। তাইলে আপনি এখানে যেরকম ইয়াকিন রাখবেন যে সব কাজ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যদি না চান তাইলে দুনিয়ার কোনো শক্তি নেই যে আপনার কাজটাকে করে দেওয়ার মতো। এটা যেরকম আপনার অন্তর থেকে বিশ্বাস হয়, এরকম তদবিরগুলো আপনার এরকম বিশ্বাস করতে হবে। কারণ তদবির করার বেলায় দেখা যায় যে কবিরাজে যেটা বলে আমরা ওইটাই বিশ্বাস করি, যার কারণে কবিরাজকে বড় অঙ্কের টাকা দেই, পরবর্তীতে প্রতারিত হই। এটার জন্য কবিরাজ মোটেও দায়ী নয়, দায়ী হচ্ছেন আপনারা, ঠিক আছে? কারণ আপনি মুখ দিয়ে বলতেছেন আল্লাহ সব কিছু করেন, কিন্তু কবিরাজের ডায়লগপূর্ণ কথা শুনে আপনারই মনে হলো কবিরাজ সব কিছু করে দেবে। তখন তো আপনার মাথায় আসার কথা ছিল যে যদি আল্লাহ না চান তাহলে কেমনে হবে, আমার টাকা তো বেকার যাবে, তাই না? তো কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে এটা কোনো মানুষের উপর আস্থা বিশ্বাস রাখে, তাহলে তার ইমান নিয়ে প্রশ্নবিদ্ধ, তার ইমান দুর্বল, কোনো অবস্থাতে সে প্রকৃতপক্ষে ইমানদার নয়, ঠিক আছে? কারণ ইমানদার হলে সে একমাত্র আল্লাহ তাআলার উপর এরকম বিশ্বাস করবে। এগুলো হচ্ছে উসিলা। উসিলার দ্বারা আপনার কাজ হতে পারে, নাও হতে পারে, এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। এতে আপনি মানেন বা না মানেন, যে যতই ডায়লগ দেখ, আমি আপনাকে সাজিয়ে গুজিয়ে বলতেই পারবো যে এই নকশা দিয়ে আপনি সবাই উপকার পেয়ে যাবেন, কেউ মিস যাবেন না, এই না সেই না, আরও কত কিছু না বলা যায়, করা কঠিন। আর নিজের বিবেক বুদ্ধি খাটালে কোনটা সঠিক কোনটা সঠিক নয় এটা আপনি নিজেই যাচাই করতে পারবেন। ফোন দিয়ে জিজ্ঞেস করা লাগবে না যে ওইটা কি সঠিক। আমি যদি মিথ্যাও দিয়ে থাকি তাহলে আপনি আমার কাছে এমন কোনো চিজ লাগেন না যে আপনাকে বলতাম যে আমি ওইগুলা মিথ্যা দিছি, আমাকে ক্ষমা করে দেন। আপনার বিবেক বুদ্ধি যদি না থাকে তাহলে আপনার মধ্যে কি মানুষত্ব, যে আপনি সত্য মিথ্যা যাচাই করার মতো বিবেক বুদ্ধি আপনার নাই, তাহলে তো আপনার মধ্যে মানুষত্বই নেই। তো যাই হোক, আজকের যে তদবির এটা হচ্ছে দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ করার জন্য। এখন দুজনের বিয়ে হয়ে গেছে, আপনার সম্পর্ক ছিল, এখন তাদের বিচ্ছেদ করে দিবেন আর নিজে বিয়ে করে ফেলবেন, এরকম কোনো অবস্থাতেই না। ওইরকম যদি আপনার উদ্দেশ্য হয় নিজে ক্ষতিগ্রস্ত হবেন। অথবা এরকম যে স্ত্রীকে আপনি ডিভোর্স দিবেন কিন্তু তার মোহরের টাকা দিবেন, এখন আপনি ডিভোর্স দিলে আপনি তো মোহরের টাকা দিতে হবে, সেজন্য কী করবেন, চাইতেছেন আপনারা তার মধ্যে বিচ্ছেদ হোক আর সে নিজে চলে যাক, অর্থাৎ তার হক আপনার কাছে থাকবে আর সে লেজ গুটিয়ে চলে চলে যাবে। দুনিয়াটা এটা সহজ না। ওইরকম তদবির করে ওইরকম কোনো উপকার পাবেন না। একমাত্র সৎ উদ্দেশ্যে, সৎ পন্থায়, বৈধ তরিকায়, জায়েজ উদ্দেশ্যে যদি আপনারা দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ করতে চান তাহলে এই আমলটি আপনারা করতে পারবেন।
অন্যথায় নয়। এখন বলতে পারেন যে বিচ্ছেদ বলতেই তো খারাপ, দুজন মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করা এটা কি ভালো জিনিস? তাহলে এটা তো খারাপ জিনিস। বাহ্যিক দৃষ্টিতে এটা খারাপ জিনিস হলে আসলে এটা খারাপ নয়। যেমন আপনার পরিবারের কেউ এমন মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, ওই মানুষটার সাথে যদি তার সম্পর্ক থাকে তাহলে সে নিজে তো নষ্ট হবে, পুরো পরিবারের মান সম্মান নষ্ট করবে। এমতো অবস্থায় কি আপনি চাইবেন যে আপনার পরিবারের সদস্য ওই মানুষটার সাথে সম্পর্ক রাখুক, নাকি আপনি চাইবেন ওইখান থেকে যে কোনো মূল্যে তাকে সরিয়ে আনা? অবশ্যই তো বলবেন যে সরিয়ে আনা। দুজনের সংসার সুন্দর মতো চলতেছে, একজন আরেকজনের পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। এখন আপনি কি বলবেন যে সম্পর্ক যেহেতু ভালো জিনিস, এটা থেকে বিচ্ছেদ করা এটা খারাপ জিনিস, থাক তাদের পরকীয়া চলুক, কোনো সমস্যা নাই, এরকম কি বলবেন? বলবেন না। কারণ বিচ্ছেদ বলতেই যে খারাপ ওইরকম না। যে খারাপ তার কাছে সবই মনে হবে খারাপ, আর যে ভালো সে অবশ্যই ভালো জায়গায় বুঝবে, ভালো জিনিস করবে। তো এরকম সৎ উদ্দেশ্যে ভালো তদবিরের জন্য, ভালো কাজের জন্য, দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টির জন্য, যেটার দ্বারা কোনো অবৈধ উদ্দেশ্য নয়, সৎ উদ্দেশ্য, তাহলে এই আমলটি আপনারা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। ভরসা রাখবেন একমাত্র আল্লাহ তাআলার উপর। আর এগুলা মনে করবেন উসিলা, এগুলা তো হচ্ছে উসিলা, ঠিক আছে। দুনিয়ার সমস্ত কবিরাজ একত্রিত হয়ে যদি আপনার জন্য কোনো কাজ করে আর আল্লাহ এটাকে যদি কবুল না করেন আপনার কাজ হবে না। আর আল্লাহ যদি কবুল করেন কোনো কবিরাজ লাগবে না, আপনি দোয়ার মাধ্যমেই আপনার কাজ সম্পাদন করে ফেলতে পারবেন। এগুলোই হচ্ছে ইয়াকিন, বিশ্বাস ওইরকম রাখবেন, ঠিক আছে। তো যাই হোক, আসলে এখন জেনে নেই কী করতে হবে। অবশ্যই আপনার স্ক্রিনের একটি পরিষ্কার নকশা দেখতে পারবেন যেখানে শুধু আল্লাহর নাম রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম এই প্রথম লাইনে আপনারা পাবেন কুটায় কুটায়। তারপরে আল্লাহ আর রহমান আর রহিম, বিসমিল্লাহির রহমান রহিম, এরকমই নকশা। তো এই নকশাটা আপনারা দুইটা প্রিন্ট করবেন। এটা আপনারা চাইলে একটু চেষ্টা যদি করেন নিজেরাই লিখতে পারবেন, এটা কোনো কঠিন বিষয় নয় যে আপনারা লিখতে পারবেন না, একটু ট্রাই করলে পারবেন লিখতে। তবে শর্ত হচ্ছে আপনি যদি নিজে লেখেন তাইলে অজুর সহিত লিখতে হবে। অজু ছাড়া যদি আপনি এটা লেখেন তাইলে এটা থেকে আপনি পরিপূর্ণ ফল পাবেন না। অথবা আরও ভালো হয় দুই রাকাত নফল নামাজ পড়বেন, হাজতের নামাজ। আপনারা জানেন যে হাজতের নামাজ পড়লে হাজত পূর্ণ হয়। আপনার কোনো বিশেষ প্রয়োজন দেখা দিছে, আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সাহাবায়ে কেরামগণ করতেন, পরীক্ষিত যে হাজতের কারণে তাদের হাজত পূর্ণ হইতো। আজকাল আমাদের আমরা এগুলা থেকে দূরে, শুধু কবিরাজ আর কবিরাজ করি। তো হাজতের নামাজ আপনি পড়বেন, কেন পড়বেন? এই জন্য পড়বেন যে আপনি যে তদবিরটি করবেন এই তদবিরটি যেন কাজে লাগে, তদবিরটা যেন সঠিক মতো হয়, আপনার তদবিরটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, এই উদ্দেশ্যে আপনার কাজটা যেন হয়, এই উদ্দেশ্যে আপনি দু রাকাত হাজতের নামাজ পড়বেন বা চার রাকাত আপনার যত রাকাত পারেন পড়বেন, কমপক্ষে দু রাকাত পড়বেন। এগুলো কিন্তু তদবিরের শর্ত নয়, নামাজ যে পড়তেই হবে বাধ্যতামূলক, এটা কিন্তু তদবিরের সাথে সামঞ্জস্য নয়। কিন্তু আপনি বলতেছি, অনেকে তো বলেন শক্তিশালী তদবির, ওইগুলা নিজে শক্তিশালী করতে হয়, বুঝছেন? তো এটা আপনি এরকম যদি করেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন, নামাজ তো অবশ্যই অজুর সহিত পড়বেন, তারপরে তো আপনার অজু থেকেই গেল। তারপরে আপনি নকশাটা লেখা লিখবেন আদবের সহিত, নকশাটি লিখে তারপরে ওইটা আপনি দুইটা নকশা লিখবেন।
একটা আপনি যদি পারেন, আপনি যদি নিজে ভুক্তভোগী হয়ে থাকেন যে এমন মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে গেছেন যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই, পারতেছেন না বের হইতে, কিন্তু আপনি নিজেই বুঝতেছেন যে ওই সম্পর্কে যদি আপনি থাকেন তাহলে আপনার ক্ষতি হবে, বা সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না কিন্তু আপনি তাকে ছাড়া থাকতে পারতেছেন না, তাহলে আপনার উচিত আপনি এই বিচ্ছেদ করা। তাহলে একটা নকশা আপনি আপনার সাথে রাখবেন আর আরেকটা নকশা আপনি মাটিতে পুঁতে রাখবেন। যদি সমস্যা আপনার এবং তার মধ্যে হয়ে থাকে, নিজের মধ্যে যদি সমস্যা হয় তাহলে একটা নকশা আপনার সাথে রাখবেন, একটা মাটিতে পুঁতে রাখবেন। আর যদি এরকম হয় যে আপনি কোনো কিছুতে নয়, যেমন আপনার হাজব্যান্ড পরকীয়া করতেছে, হাজব্যান্ড দূরে আছে, আপনি চাই আপনি এটা হাজব্যান্ডের কাছে দিতেও পারবেন না, সে সাথে রাখবেও না, এখন কি করবেন? তাহলে যে নকশাটা আপনি লিখছেন, একটা নকশা আপনি মাটিতে পুঁতে রাখবেন আর আরেকটা নকশা আপনি বিছানার নিচে রাখবেন, ঠিক আছে? যদি আপনার সমস্যা হয় তাহলে, অর্থাৎ আপনার সাথে কারো বিচ্ছেদ যদি করতে চান তাহলে ওইটা আপনার সাথে রাখবেন। অবশ্যই আপনার বিচ্ছেদটা হতে হবে সৎ উদ্দেশ্যে, অবৈধ উদ্দেশ্যে কোনো বিচ্ছেদ হবে না। আর যদি আপনি অন্য কারোর জন্য করতে চান সৎ উদ্দেশ্যে, তাহলে আপনি বিছানার নিচে একটা কপি রাখবেন আর একটা কপি মাটির নিচে পুঁতে রাখবেন। এতে যে কোনো বাড়ির মাটি হোক অথবা রাস্তার মাটি হোক, যে কোনো মাটি হলেই সমস্যা নেই, হালকা একটু গর্ত করে ওইখানে তাবিজে পরে, অথবা তাবিজে পরা লাগবে না, কষ্টি বা পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে দিয়ে দিবেন, যাতে করে ওটা অনেক দিন টিকে থাকে, নষ্ট না হয়। ওরকম করে যদি দেন তাহলে ইনশাল্লাহ দেখবেন অতি দ্রুত, বেশি দেরি হবে না, আপনারা অত্যন্ত ভালো ফলাফল পাবেন, ঠিক আছে? ইয়াকিন কিন্তু ঠিক রাখবেন, সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এরকম একটা ইয়াকিন নিয়ে আপনি এটা করবেন যে এই উসিলা যে আপনি করতেছেন এটার দ্বারা আপনি উপকার পেয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে মাহরুম করবেন না, উপকার পেয়ে যাবেন। আল্লাহ তাআলার কাছে এরকম চাইবেন যে এটা তো আমার সৎ উদ্দেশ্যের জন্য আমি করতেছি, তো এটা আল্লাহ তাআলার কাছে আপনি দোয়াও করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, আপনার কাজ হবে। তো এই যে তদবির আপনার সামনে দিলাম, এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় লিখতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর যদি এরকম হয় যে আপনি নিজে লিখতে পারবেন না, তাহলে এটা আপনি কম্পিউটার দোকান থেকে সুন্দর করে প্রিন্ট করেও যদি আনেন, এতে করে হবে, সমস্যা নাই। তবে প্রিন্ট করে যে আনবেন, সরাসরি লেখার উপরে আপনি অজু ছাড়া ধরতে পারবেন না, অজু সহিত লেখার উপরে ধরবেন, এমনি তাবিজে তো ঢুকানো লাগবে না। আপনি যদি নিজের সাথে দেন, নিজে ভুক্তভোগী হন, তাহলে তো নিজের সাথে দিবেন, তাবিজে ঢুকানোর পরে আর অজু ছাড়াই আপনি সবসময় ধরতে পারবেন, ওয়াশরুমে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর যদি আপনি মাটিতে পুঁতে রাখার হয় তাইলেও সরাসরি কাগজের উপর আপনি অজু ছাড়া ধরতে পারবেন না, আপনি কষ্টি পলিথিন দিয়ে পেঁচিয়ে তারপরে অজু ছাড়া ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আপনি মাটিতে পুঁতে রাখবেন, এতে করে ইনশাআল্লাহ আপনি অত্যন্ত উপকার লাভ করবেন, আপনার কাজটা অতি দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার উদ্দেশ্য অনুযায়ী। যত সৎ উদ্দেশ্য হবে তত দ্রুত কাজ হবে, আর যত আল্লাহ তাআলার উপর দৃঢ় ইয়াকিন রাখবেন তত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো মন, মুখ আর মন, দিল, মন সব কিছু ঠিক করে, ইয়াকিন ঠিক করে এই আমলটি আপনারা করবেন, যদি উপকার পাওয়ার জন্য আপনারা আমল করে থাকেন, ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ এই আমল করবেন, উপকার পাবেন। আরেক ধরনের লোক রয়েছে যারা কমেন্ট যাচাই করবে, কমেন্টে দেখবে কে উপকার পাইলো কে না, তো কমেন্টে দেখবে অনেকে উপকার পাইছে, এখন এটা করবে, এরকম করা থেকে বিরত থাকবেন, কোনো উপকার আপনি পাবেন না। কারণ আপনি আল্লাহর উপর ভরসা করেন নাই, কমেন্টের উপর ভরসা করছেন, কোন মানুষ উপকার পাইছে তার উপর ভরসা করে আপনি এটা করতেছেন, তাইলে আপনার জন্য এটা না, ঠিক আছে? যেহেতু এটা ইসলামিক নকশা, আল্লাহ তাআলার উপর যদি আপনার পূর্ণ বিশ্বাস থাকে তাহলে আপনি করতে পারেন। মানুষের উপর বিশ্বাস করে সবার দেখবেন কাজ হয়েছে, কিন্তু আপনার কাজ হবে না, কারণ আপনার ইয়াকিন আর তাদের ইয়াকিন সমান না। সে কীরকম ইয়াকিন নিয়ে করছে আপনি কি দেখছেন? শুধু সে হয়তো উপকার পাইছে এটা হয়তো লিখছে এতটুকু, ঠিক আছে? তো যাই হোক, এগুলা করা যাবে না। আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আপনি এটা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, যদি আপনারা দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ করতে চান সৎ উদ্দেশ্যে, সৎ তরিকায়, কোনো অবৈধ কাজ, বৈধ নিয়ত নয়, তাহলে আপনারা এই তদবিরটি করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, যার মধ্যে কোনো মিস নেই। যেটা করবেন সেটা হচ্ছে স্ক্রিনে একটি নকশা দেখতে পারবেন, অজি অবস্থায় এটা নিজে লিখবেন। যদি নিজে লিখতে না পারেন তাহলে কম্পিউটারের দোকান থেকে সুন্দর করে প্রিন্ট করে আনবেন, তারপরে এটা দুইটা প্রিন্ট করে আনবেন, একটা আপনার সাথে রাখবেন। যদি আপনি চান আপনার মধ্যে কারো বিচ্ছেদ হোক তাহলে আপনার সাথে একটা রাখবেন আর মাটিতে পুঁতে রাখবেন একটা। আর যদি চান যে অন্য কারো দুজনের মধ্যে বিচ্ছেদ হোক তাহলে একটা নকশা আপনি বিছানার নিচে রাখবেন, আর একটা নকশা মাটিতে পুঁতে রাখবেন। এতে করেই যে দুজনের নিয়ত করবেন ওই দুজনের মধ্যে বিচ্ছেদ হবে, এতে কারো নাম লাগবে না। এখন বলতে পারেন নাম ছাড়া কেমনে হবে? যদি মনে করেন যে আল্লাহ তাআলা আল্লাহ নাম ছাড়াই মানুষ চিনেন, তাহলে এই তদবির আপনি করতে পারেন যদি আল্লাহর উপর বিশ্বাস থাকে। আর যদি মনে করেন যে নাম ছাড়া হবে না, নামের উপর আপনার ভরসা আর বিশ্বাস থাকে, তাহলে আপনার এই তদবির করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।